সিরাজগঞ্জের ইনাতপুরে মেয়েকে উত্ত্যক্তর প্রতিবাদ করায় বখাটেরা মেয়ের বাবাকে মারপিট করেছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় পুলিশ এক প্রভাষক সহ চারজন বখাটেকে আটক করেছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ বখাটেদের থানা থেকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে বখাটের পক্ষ নিয়ে মেয়েটির বাবা, চাচাসহ পরিবারের লোকজনকে নানাভাবে ভয়ভীতি ও হুমকি প্রদান করছে। অন্যদিকে প্রভাষক সহ বখাটেদের ছাড়াতে বুধবার দুপুরে স্থানীয় আওয়ামী লীগের লোকজন ও প্রভাষকের কলেজের শিক্ষার্থীরা থানার সামনে রাস্তা অবরোধ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। ইনাতপুর থানার ওসি আব্দুর রাজ্জাক বলেন, মঙ্গলবার বিকেলে মেয়েকে উত্ত্যক্তর প্রতিবাদ করায় বাবাকে মারপিট করা হয়েছে। এ ঘটনায় মেয়ের বাবা বাদী হয়ে সাতজন নামীয় ও অজ্ঞাত 10 থেকে 15 জনকে আসামি দিয়ে মামলা করেছে। এর মধ্যে চারজনকে আটক করার পর বুধবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, এদের মধ্যে এজাহারভুক্ত আসামি রাশেদুল ইসলাম সহ বখাটেদের ছাড়ানোর জন্য রাস্তা অবরোধ সহ থানা গেটে কিছু লোকজন জড়ো হয়েছিল, পরে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
সময় অনুমান 6টা 20 ঘটিকার সময় সংবাদ পাই যে কেজির মোড় স্থানে একটা নবম শ্রেণীর ছাত্রীকে ইভটিজিং করতেছে। সংবাদ পেয়ে আমি জরুরি পার্টি পাঠাই ওখানে। পাঠানোর পর চারজনকে গ্রেপ্তার করে এবং মেয়েকে নিয়ে আসা হয়। মেয়ের বাবা অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করলে আমি মামলা নিই। মামলা তদন্তাধীন আছে এবং মেয়ের বাবা তার মেয়েকে ইভটিজিং করার জন্য প্রতিবাদ জানাইলে তাকে এই গ্রেপ্তারকৃত আসামি সহ অন্যান্য আসামিরা, পলাতক আসামিরা মারপিট করে। মেয়ের অভিভাবককে আমি আশ্বস্ত করেছি যে কোনো সমস্যা হবে না আপনার, এরকম যদি ইভটিজার করে তারা কেউ ছাড় পাবে না, ইভটিজিং যেন না হয় সেখানে আমরা সেইভাবে আমরা হলো তৎপর আছি।
Sangbader Alo desk news.